আমি একটা মানুষকে ভালোবাসার কারণে গালিগুলো শুনতে হচ্ছে। হ্যাঁ, আমি কিন্তু কোনো ওকে ভালোবেসে আমি কিন্তু কোনো অপরাধ করিনি। বা ওকে আমার জীবন পার্টনার চুজ করে কিন্তু আমি কোনো অপরাধ করিনি। কিন্তু তারপরেও আমাকে গালি শুনতে হচ্ছে। তো একটা মানুষের কারণে না হয় গালি শুনলামই, কিন্তু এখন যেটা হয়েছে যে এখন যেহেতু সেই মানুষটা নাই, তাহলে কেন আমি গালিগুলো শুনবো? ৪ বছর আগে আমি যে স্ট্যাটাসের মধ্যে ছিলাম, সেখানে আমাকে কখনো শুনতে হয় নাই যে লোকজন আমাকে হেয় করে বলতেছে ও একজন টিকটকার বা মানে অন্যরকমভাবে কেউ কিন্তু ট্রিট করে নাই। কিন্তু বেসিক্যালি আমি কিন্তু টিকটকার বলতে যেই জিনিসটা বুঝায় বাংলাদেশের মানুষ, বেসিক্যালি আমি ওই সোসাইটিতে বিলং করি না। হ্যাঁ, আমার কোনো কিছুই ওই জায়গাটাতে নাই। শুধু আমার জীবনসঙ্গী জিনিসটা বাদে, যিনি জীবনসঙ্গী ছিলেন, ওই জীবনসঙ্গী জিনিসটা বাদে বাকি সব কিছু কিন্তু ওই আমরা টিকটকার বলে যেভাবে হেয় করে একটা আলাদা সোসাইটি চিন্তা করি, আমার লাইফটা ওরকম ছিল না। তো ৪ বছর থেকে ওইরকম শুনতে হয়েছে এবং এখনও শুনতে হয়। লোকজন আমাকে বলে টিকটকার, বা টিকটকার বললেও আমি সেটা খারাপ ফিল করতাম না, কিন্তু টিকটকার মিন করে যেভাবে বলে না, যে একটা খারাপ সেন্সে বলে, নেগেটিভ সেন্সে বলে, তো এই জিনিসগুলো তো আসলে আমি ডিজার্ভ করি না। অ্যান্ড এটা যে মানুষ বলে না যে তুমি এতদিনে বুঝলা বা বুঝো নাই কেন, আমি বুঝেছি ঠিকই, কিন্তু আমার কাছে ভালোবাসার মানুষটা প্রায়োরিটাইজ হয়েছে, মানে ওকে আমি প্রায়োরিটি দিয়েছি, কারণ ও তো একটা মানুষ, ও তো কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম না, বা ও অ্যাপ না, বা ও জামা কাপড় না। তো সে একটা মানুষ হিসেবে তার একটা ভালো স্ট্যান্ডার্ডে আসার অধিকার তো অবশ্যই আছে। তাকে আমার জীবনসঙ্গী বা আমার লাইফ পার্টনার যে থাকবে, তার একটা সম্মান এনে দেওয়ার ব্যাপারটা তো আমার কাছে অবশ্যই থাকবে। আমি সবসময় চাবো যে সে আমার স্ট্যান্ডার্ডে বা আমার চেয়ে উপরের স্ট্যান্ডার্ডে যাক, বা সে আমার সমান বা আমার চেয়ে আরও ভালো জায়গায় যাক। আমি কখনো চাবো না সে নিচু স্তরে থাকুক। তো সে যখন একটা শ্রেণীতে বিলং করতো, সেখান থেকে আমার স্ট্যান্ডার্ডে আনতে কিন্তু আমাকে যথেষ্ট তাকে এডুকেশন দিতে হয়েছে, তাকে ম্যানার্স শিখাতে হয়েছে, তাকে কাপড় চোপড়ের সেন্স শিখাইতে হয়েছে, কোন জায়গায় কি বলতে হবে, এবং এখন এত সুন্দর করে সে কথা বলতে পারে, এগুলো সবই শিখাতে হয়েছে। কেন শিখিয়েছি? যে কোনো একটা মানুষকে তো আমি শিখাবো না, কারণ আমি যে সোসাইটিতে যাব, আমার লাইফ পার্টনারও সেই সোসাইটিতে যাবে এবং তাকে সেখানে অ্যাডজাস্ট করতে হবে। তো মানুষ বলে না যে তোমার এতদিনে জ্ঞান ফিরেছে বা এতদিনে তুমি বুঝতে পেরেছো। না, ব্যাপারটা আমি আগেও বুঝতে পেরেছি, কিন্তু আমি তো তাকে ফেলে দিতে পারি না, কারণ সে একটা মানুষ, সে কিন্তু কোনো পাখি না, পশু না, বা মুরগির ছানা না, বা এটা না সেটা না। একটা মানুষ কিন্তু অনেক বড় ব্যাপার। তো হেয় প্রতিপন্ন তখন অনেক হয়েছি, এখনও হচ্ছি, এখনও লোকজন বলে, বাট এখন যেহেতু সম্পর্কটা নাই, তো এখন মনে হচ্ছে যে আমার তো আর ওই গালি শোনার তো কোনো দরকার নেই মানুষের, কেন আমি শুনবো? Because আমি যেটা বললাম যে আমি তো ছোটবেলা থেকে, জন্ম থেকে নিয়ে ৪ বছর আগ পর্যন্ত আমি এই ধরনের কোনো মানে কথা শুনি নাই মানুষের কাছে। এখন যেরকম হাজার রকমের গালি আমি বাসায়ই শুনি নাই। আমার মা-বাবাও কখনো আমাকে বকা দেয়নি। কারণ আমি কখনো এরকম কোনো কাজ করি নাই যে আমাকে বকা দিতে হবে, গালি দিতে হবে বা এরকম মানে খারাপ সিচুয়েশন এ পড়তে হবে, এরকম কিছু তো আমি করিনি। আর এখন একটা মানুষের কারণে শুনতে হচ্ছে। আমি কোনো অপরাধ না করার কারণেও আমি একটা মানুষকে ভালোবাসার কারণে গালিগুলো শুনতে হচ্ছে। হ্যাঁ, আমি কিন্তু কোনো ওকে ভালোবেসে আমি কিন্তু কোনো অপরাধ করিনি। বা ওকে আমার জীবন পার্টনার চুজ করে কিন্তু আমি কোনো অপরাধ করিনি। কিন্তু তারপরেও আমাকে গালি শুনতে হচ্ছে। তো একটা মানুষের কারণে না হয় গালি শুনলামই, কিন্তু এখন যেটা হয়েছে যে এখন যেহেতু সেই মানুষটা নাই, তাহলে কেন আমি গালিগুলো শুনবো? তাই না? আমার তো গালি শোনার দরকার নেই।
এই এই মুহূর্তে অনেকেই নেগেটিভিটি ছড়ায় এবং নেগেটিভ কথা বলে, সেটা আসলে আপনি গায়ে লাগান না, মানে এটা কিভাবে সম্ভব হয় একটু আপনার কাছে?
আচ্ছা, যেটা হয়েছে যে মানুষের বলাটা তো মানুষ বলবেই। মানুষ মানুষ আমাকে তো চিনে না। মানুষ আমাকে ব্যক্তিগতভাবে চেনে না। মানুষ আমার লাইফস্টাইল সম্পর্কে জানে না। আমি সোশ্যাল মিডিয়াতে যতটুকুই দেখাই ততটুকু সে দেখে। এবং আমি এখনো বিলিভ করি যে সোশ্যাল মিডিয়াতে আমার প্রকৃত লাইফস্টাইল বা প্রকৃত জীবনটা দেখানোর কোনো দরকার নাই। সোশ্যাল মিডিয়া একটা ভার্চুয়াল প্ল্যাটফর্ম, এটা একটা বিনোদনের জায়গা বা এটা একটা মার্কেটিংয়ের জায়গা, যেখানে অ্যাকচুয়ালি আমি ব্যক্তিগতভাবে কী জীবনযাপন করছি সেটা আসলে দেখানোর দরকার নেই। সবাই বলে আপনার মেয়েদেরকে সামনে আনেন না কেন? কেন আমার মেয়েদেরকে সামনে আনবো? আপনার মাকে সামনে আনেন না কেন? আমার মাকে সামনে আনবো? সোশ্যাল মিডিয়াতে আপনারা কি করেন? আপনারা ভিডিও পাবলিশ করেন, মনের আনন্দে পাবলিশ করেন, ইনকামের কারণে পাবলিশ করেন, বা আপনারা ভাইরাল হতে চান সেজন্য পাবলিশ করেন। আমি কেন সোশ্যাল মিডিয়াতে 4 বছর থেকে ছিলাম? কারণ আমার লাইফ পার্টনার সোশ্যাল মিডিয়াতে 4 বছর ছিল। তার ইনকাম সোর্সই ছিল সোশ্যাল মিডিয়া। তাকে সাপোর্ট করার জন্যই আমি সোশ্যাল মিডিয়াতে এসেছি। সেখানে তো আমার সন্তান, আমার মা, আমার ব্যক্তিগতভাবে আমি কি বা আমি কখন কাজে যাই বা কখন আসলে ঘুমাই সেটা দেখানো দরকার নয়। স্ক্রিপ্টেড জিনিসপত্র আপনারা দেখবেন। তারপরেও যেহেতু ব্যক্তিটা সোশ্যাল মিডিয়ার ছিল, তার সাথে আমার পার্সোনাল রিলেশন ছিল বলেই আমাদের ব্যক্তিগত কিছু জীবন সোশ্যাল মিডিয়াতে চলে আসছিল। তাও হচ্ছে কিছু সাংবাদিকদের ইন্টারেস্টের কারণে। আমরা কিন্তু নিজেরা নিজেরা কখনো বলিনি যে আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ, আমরা দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। যখন কেউ জিজ্ঞেস করেছে, ইন্টারভিউ নিতে এসেছে, তখনই কিন্তু আমরা বলেছি। তখনই আমরা বলতে বাধ্য হয়েছি, কারণ কোয়েশ্চেনটা তো আমরা এড়িয়ে যেতে পারছিলাম না সবসময়। তো এটাই বললাম যে মানুষ যাই বলুক না কেন তাতে আমার কিছু আসা যায় না। উনি ভার্চুয়াল প্ল্যাটফর্মে বলেছেন কারণ উনি আমাকে ব্যক্তিগতভাবে চিনেন না। উনি ব্যক্তিগতভাবে চিনলে আমাকে উনি কথাটা বলতেই পারতেন না।